Hi friends, good morning. আমি সুস্মিতা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই একটা লাইক করে দেবেন। তো এই যে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর দেখুন সকালের আকাশটা কত সুন্দর লাগছে দেখতে, তাই না? তো সকালে সব কাজ সেরে, মানে বাসি কাজগুলো আর কি সব সেরে নিয়ে তারপর স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি এই যে ফুল তুলতে। আর নিচে টগর গাছে আজকে দেখলাম কয়েকটা ফুল ফুটেছে, তো ভাবলাম ছাদে ফুল গাছের ফুল অনেক তো রয়েছে, তো সেখান থেকে তুলে নিই। তো তাই জন্য চলে এসেছি আজকে ছাদে ফুল তুলতে। আর দেখুন কত সুন্দর সকালে হাওয়া দিচ্ছে, সত্যি ভীষণ ভালো লাগছে, একদম মনটা ফ্রেশ হয়ে গেল। তো এই যে দেখুন কত সুন্দর নয়নতারা গাছগুলোতে ফুল হয়েছে, এই যে। তো ফুলগুলো সব তুলে নিই। ফুল নিয়ে চলে এলাম এই যে ঠাকুর ঘরে। তো একটু ঠাকুর পুজো দিয়ে তারপরে যাব হচ্ছে ঘরে। আর এই দেখুন আমার ঠাকুরগুলো কি সুন্দর লাগছে, তাই না? ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, একদম মনে হচ্ছে আলোই আলো এখানে, সত্যি এত সুন্দর লাগছে না কি বলবো। এই যে বাবা লোকনাথ, মা তারা, মা লক্ষ্মী, তারপর জগন্নাথ দেব, অনেক আছে। তো আমার পুজো হয়ে গেছে, তো চলুন এবার ঘরে যাওয়া যাক। ঘরে এসে আগে বসিয়ে দিলাম চা, চায়ের জল। আর এই যে ফ্রিজ, ফ্রিজে রাখা ছিল ওই দুধটা রেখে দিয়েছিলাম। তো দেখুন কেমন সুন্দর সর জমেছে, হ্যাঁ বেশ ভালো মোটা হয়ে সরটা জমেছে দেখুন। তো সরটা তুলে রাখি আমি প্রায় এক সপ্তাহ দশ দিন এরকম বাদে বাদে, মানে সর মানে এক সপ্তাহ কিংবা দশ দিনের সরটা আর কি জমিয়ে যে সরটার হয় সেটাতে ঘি তৈরি করি। প্রায় একশো গ্রাম দেড়শো গ্রাম এরকম ঘি আমার হয় তৈরি। তো সরটাকে তুলে রেখে দিয়ে এবার আমি এদিকে চায়ের জলটা ফুটছে ফুটুক, আর আমি ততক্ষণে একটুখানি জল খেয়ে নিই।
তো সকালে আমি প্রায় এক লিটারের কাছাকাছি জল খাই। এটা আমি চেষ্টা করি রোজই যে সকালে যাতে অনেকটা পরিমাণ জল খেয়ে নিই, এটাতে পেটটা ভালো থাকে, হ্যাঁ, হজম শক্তিটা বাড়ে। আর সারাদিন যদি একটু কম জল খাওয়া হয় না, তবুও মানে সকালে জলটা খেলে এটা কিন্তু খুব ভালো। আর এই যে আমি এখন একটু গরম জল করে নিয়েছি, তারপর দিয়ে খেয়ে নিচ্ছি একটু মধু আর হচ্ছে একটু লেবুর জল দিয়ে। এই মধুটা কিন্তু আমি সেই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। দেখুন কেমন পাখি ঝগড়া করছে, তো ফিঙে পাখি ওগুলো। সেই মধুটা নিয়ে গেছিলাম, ওই মধুটাই আমি ফ্রিজে যে রেখে দিয়েছি, মনে হচ্ছে যেন বাটার, কেমন জমে গেছে। আমি ভয়েস দেবো কি, চারিদিকে পাখিগুলোই ঝগড়া করছে, দেখুন ওদের মনে হচ্ছে ওদের ঝগড়াই শুনি আমি বসে, এরকম অবস্থা। তো তারপর এই যে চলে এসেছি রুটি আলু চচ্চড়ি করার জন্য। সকালে জলখাবার খেতে হবে তো, তা তার জন্য একটু আলু চচ্চড়ি করে নিচ্ছি আজকে। তো আলুটা কেটে নিয়ে আলু চচ্চড়িটা বসিয়ে দেব। আর এইদিকে সবজিওয়ালা এসছে, তো তেমন কিছু নেই, দেখলো যে টমেটো রয়েছে, তো সেই টমেটো একটু আনতে গেছে। তো এইদিকে আমি আবার তরকারিটা এই যে বসিয়ে দিয়েছি। আর ডোডো এখনও ঘুমাচ্ছে, আগের দিন রাতে অনেকটা রাত জেগেছিল, সেই কারণে সকালে উঠতে পারছে না। তো ডাকলাম, বলছে আমার এখনও ঘুম পাচ্ছে, তো ও একটু ঘুমিয়ে নিচ্ছে, তো ঘুমাক। আমার আলু চচ্চড়ি রান্না হয়ে গেছে। তারপরে এই যে একটুখানি পটল পোস্ত করছি। তো রোজই একই স্টাইলে রান্না হয় আলু পটল দিয়ে, তো সেই জন্য ডোডোর পাপা বলছে যে আলু খেতে ভালো লাগছে না, আলু ছাড়া যদি কিছু পোস্ত বানাতে পারো তো বানাও। তো সেই কারণে পটলগুলো এইভাবে কেটে নিয়ে পোস্ত বানিয়ে নিয়েছি। আর ওই যে দেখলেন পেঁপে, কুমড়ো আর হচ্ছে টমেটো, ওইগুলোই সবজিওয়ালা থেকে নিয়ে এসে ডোডোর পাপা। আর এই যে বিটগুলো শুকাচ্ছিলো, তো বললো যে একটু বিটের রস করে দাও, খেয়ে নেব। তো সেটারই রসটা করছি। দুটো বিট কেটে এই যে রসটা বার করে নিচ্ছি। এইভাবে কুড়িয়ে নিলে বেশ ভালো হয় কুড়নিতে। তো এই যে কুড়িয়ে রসটা বার করে নিচ্ছি। আর এই যে বিটটা বেঁচে যাচ্ছে না, এটা কিন্তু ফেলবো না, হ্যাঁ, এটাকে আমি ভেজে ভাজা করব, একটু লঙ্কা ফোড়ন দেবো, দিয়ে একটু ভাজবো। আর বিট যেহেতু মিষ্টি, সেহেতু আর কিছু দেয়া লাগবে না, মিষ্টি মিষ্টি ভাজা বেশ গরম ভাতের সঙ্গে সুন্দর লাগে খেতে। আপনারা যদি এরকম ট্রাই করেন তো করে দেখতে পারেন, বেশ ভালো লাগে, আমার তো বেশ ভালোই লাগে। তো এই যে বিটটাকে হালকা ভেজে নিলাম। আর এই দেখুন কতটা রস হয়েছে। তো ডোডোর পাপাকে এটা দিয়ে আসবো, ও খেয়ে নেবে। তো রান্না বান্না সব কমপ্লিট। তারপর ডোডোকে স্নান করিয়ে সব কাজকর্ম করে রান্নাঘরে এই যে আমরা এখন খেতে বসে গেছি। তো আপনারাও খাবার দাবার খেয়ে নিন, দুপুরের লাঞ্চ করে নিন আর কি, দুপুরে লাঞ্চ করে সরি। তো লাঞ্চ আপনারাও সেরে নিন আর আমরাও সেরে নিচ্ছি। তো আজকে বানিয়েছিলাম এই যে বিট ভাজা, তারপরে পটল পোস্ত আর মুগের ডাল আর পনিরের তরকারি। হুম আর ডোডোর জন্য একটুখানি আলু ভাজা করেছিলাম, ডাল আছে তো আলু ভাজা না দিলেও ঠিক খাবে না, তো সেই কারণে। আর আগের দিন ডোডোর পাপা মিষ্টি দই নিয়ে এসেছিলো। তো এই ছিল আজকে দুপুরের মেনু। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.